আমার মতো এরকম কার কার মনে হয় জীবনে কেন যে বিয়েটা করেছি, বিয়েটা না করলেই মনে হয় ভালো হতো, ভালো স্বাধীনভাবে থাকতে পারতাম। এখন দেখুন কি অবস্থা। অনেকের কাছে ভালো, অনেকের কাছে খারাপ। অবশ্যই ভালো, মেয়ে হয়ে যেহেতু জন্ম হয়েছে বিয়ে তো আমাদের করতেই হবে, সংসার জীবন তো করতেই হবে। তারপরে দেখা যাচ্ছে বিয়ের পর সংসার জীবন তো নয়, মনে হচ্ছে যেন একটা রণক্ষেত্র। সেই সকাল থেকে রাত পর্যন্ত দৌড়ঝাঁপ, বাচ্চাদেরকে নিয়ে দৌড়ঝাঁপ, সংসারের কাজে দৌড়ঝাঁপ, একটার পর একটা থাকেই থাকে। আর রান্নাবান্না সে তো আমার জীবনে মস্ত বড় একটা যুদ্ধ। মানে রান্না শেষ করলে মনে হয় যেন আমার যুদ্ধটা শেষ হয়েছে, ততক্ষণ পর্যন্ত আমাকে যুদ্ধ চালিয়ে যেতে হয়। তারপর যদি কোটা বাছা থাকে জলদি জলদি হয়ে যায়, তা না হলে তো আমার অবস্থা খারাপ হয়ে যায়। আর আমি রান্না করতে গেলে এলোমেলো করে এক অবস্থা করে ফেলি, তার জন্য আমি মনে করি এটা আমার কাছে খুবই কষ্টদায়ক। কিন্তু আমার কিছু কিছু বোনেরা আছে, ওদের কাছে এই রান্না বান্নাটা খুবই ভালো লাগে রান্না করতে। আমার কাছেও ভালো লাগে, তবে মাঝে মধ্যে আমার খুবই বিরক্তকর লাগে, কারণ বেশিরভাগ সময় আমি অসুস্থ থাকি। আর শরীর মন যদি ভালো থাকে তাহলে সব কিছুই করতে ভালো লাগে, আর শরীর মন ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। তারপর আবার দেখুন এখানে বাচ্চাটার হয়েছে জ্বর, ছেলেটা জ্বর এসছে। তো নিজেদের এমনিতে কাজকর্ম থাকে, তারপর আবার বাচ্চা কাচ্চা যে অসুস্থ থাকে তাহলে তার কথাই নেই। তো এদিক দিয়ে ছেলেকেও সামলাতে হচ্ছে, আবার আমার ছোটো ভাই এসছে দেশে বাহির থেকে, ওরও ওই দেশে কোনো একটা সবজি পায় না, শুধু মাংস মাংস। তো ওকেও চেষ্টা করছি ওর পছন্দ অনুসারে তরকারিগুলি খাওয়ানোর জন্য, সবজিগুলি খাওয়ানোর জন্য, মানে সব দিকে আমাকে ব্যালেন্স করতে হচ্ছে। এখন চলে এসেছি ছেলের কাছে। ছেলেটার জ্বর, ওর জ্বরটা আমি মেপে দিয়ে দেখছি কতটুকু আছে, দেখে ওকে একটা নাপা খাইয়ে দিয়েছি। ও সোফায় শুয়ে শুয়ে টিভি দেখছে আর কাতরাচ্ছে, বলছে আম্মু খাবো না, তারপরে জোর করে খাইয়ে দিচ্ছি। বলছে বাবা এখান থেকে যেয়ে ওইখানে সুন্দর করে একটু আরাম করে শো, শুয়ে ওইখানে যে একটু ঘুমানোর চেষ্টা করো, তাহলে তোমার কাছে ভালো লাগবে। কারণ বাচ্চারা রুমের মধ্যে সব কিছু, ওরা যদি একটু অসুস্থ থাকে সত্যি আমাদের ভালো লাগে না, কোনো কিছুতে মন বসে না, মনে হচ্ছে যেন বাচ্চাটা কেন যে জ্বর আসলো, কেন যে অসুস্থ হলো। তো এদিক দিয়ে আমি একটু চকলেট খেয়ে নিচ্ছি, ভাই নিয়ে এসছে, না খেলে খারাপ দেখা যায়। তো এদিক দিয়ে প্রায় আমার রান্নাটাও শেষ হয়ে এসছে।